তিনশো দিন হয়ে গেল রাষ্ট্রীয় কাজে শেখ হাসিনা সেই যে ভারত গিয়েছিল আজও ফেরেনি কেউ বলে অভিমান করে চলে গেছে কেউ বলে পালিয়ে গেছে তবে উনি যদি না পালাত আজ কোটি কোটি মানুষের পালানোর এক বছর পূর্ণ হতো অনেকে আয়না ঘর থেকে বর্ষপূর্তি উদযাপন করত। এই দিন মমতাময়ী হাসিনা লক্ষ লক্ষ আন্দোলনকারীকে গণভবনে লাঞ্চ করিয়েছিলেন তিনি নিজে থাকতে পারেননি তবে আপ্যায়নের কোন ত্রুটি ছিল না খাওয়া দাওয়া শেষে উপহারও দিয়েছিলেন কেউ নিয়েছিলেন হাঁস কেউ নিয়েছিলেন ছাগল কেউ পুকুর নেমে গোসল করেছিলেন কেউ আবার খাটে শুয়ে আরাম করছিলেন মা মুরগির পেছনে যেমন বাচ্চারা দৌড়ায় হাসিনার পেছন পেছন তেমনই বহু নেতাকর্মী দৌড়ে ভারতে আশ্রয় নিয়েছে প্রবাসীরা সাধারণত দেশে টাকা পাঠায় কিন্তু আওয়ামী প্রবাসীরা দেশ থেকে উল্টো টাকা নিয়েছে কেউ না থাকলেই তার শূন্যতা বোঝা যায় বাংলাদেশও হাসিনার অভাব প্রতি মুহূর্তে টের পেয়েছে এই এক বছরের কোন রেসিপি তবে তিনি ফিরবেন মানে চট করে ঢুকে পড়বেন হাসিনা দিল্লি থেকে প্রথমে গোপালগঞ্জে নামবেন এরপর বিশাল গাড়িবহর নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন ডক্টর ইউনুস ততক্ষণে আমেরিকাগামী বিমানে করে পালাবেন আসিফ মাহমুদ এয়ারপোর্টে ধরা পড়বে নাহেদ ইসলাম নিজ বাসা থেকে গ্রেফতার হবে রাষ্ট্র সচিব শফিকুল আলমকে সীমান্ত থেকে পাকরাও করবে জনতা সরর্দি উদ্যোগে গণ ক্ষমা কর্মসূচির আয়োজন করা হবে সেখানে জুলাই আন্দোলনকারীরা জড় হয়ে ক্ষমা চাইবে গণভবনকে রাতারাতি বাসযোগ্য করে তোলা হবে রাষ্ট্রপতি নিজে গণভবনে এসে প্রধানমন্ত্রী হিসেবে হাসিনাকে শপথ পরাবেন বাংলাদেশ তৃতীয়বারের মতো স্বাধীন হবে অনলাইনে বিরুদ্ধপূর্ণ ভবেকা রাখার জন্য ধুপধাপ মজুমদারকে আইনমন্ত্রী করে আসিফ নজরুলকে জেলে পাঠানো হবে সর্বকনিষ্ঠ মন্ত্রী হিসেবে শেখ হাসিনার নাতনি আমরিন খন্দকার সামন্তি শপথ পড়বেন তাকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে সেই আগস্টের কথা নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনার গোটা দেশ এমনকি কেঁদেছিল নোয়াখালীতে শুরু হয়েছিল সবচেয়ে ভয়াবহ বন্যা বন্যা ইউনুস সরকার মোকাবিলা করতে পারেনি অথচ বন্যা মোকাবিলায় শেখ হাসিনার একটা টিম ছিল সেই টিমে ব্যারিস্টার সুমন ফারাজ করিমরা দক্ষতার সাথে কাজ করত ছাত্রলীগের কথা তো বলাই হয়নি পৃথিবীতে এমন দুর্যোগের জন্মই হয়নি যে দুর্যোগ ছাত্রলীগ সামলানোর ক্ষমতা রাখে না এদিকে শেখ হাসিনা ও তার সঙ্গীদের দিতে দেশ থেকে শিল্প সংস্কৃতি উঠে যাচ্ছে এখন কেউ সংসদে গান গায় না বঙ্গবন্ধুকে নিয়ে বই কবিতা রচনা লেখে না অনেকে সজীব ওয়াজিদ জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ মনে করে ঠিকই আছে রাজনীতি করতে হলে এক মুখে একশো রকম কথা বলা লাগে জয় এই কাজটা ঠিকই পারে পাঁচ আগস্টের পর জয় প্রথমে বলেছে শেখ হাসিনা আর রাজনীতি করবেন না এরপর বলেছে গণতান্ত্রিক পরিবেশ ফিরলে শেখ হাসিনা দেশে আসবেন তারপর বলেছে শেখ হাসিনা পদত্যাগ করেননি তিনি এখন এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী ওই সময় জয়ের চোখ লাল থাকত দেশের জন্য অবিরত কান্নার কারণে চোখ লাল হয়ে যেত তার অথচ সমালোচকরা বলত জয় লাল পানি খায় না জেনে এসব বলা ঠিক না জমজমের পানি ছাড়া জয় সাধারণ পানি খায়ও না তবে শেখ হাসিনা যদি না পালাত কিছু বিষয় কখনোই জানা হতো না দেশবাসী জানতেই পারত না রাকিবুল ইসলাম নামের একজন সেক্টর কমান্ডার আছে যিনি পাঁচ মিনিটে যাত্রাবাড়িকে স্বাধীন করে আছে। যেসব প্রবাসীরা ভিডিও কলে সংসার সামলাতে পারেন না তারা তারেক রহমানকে দেখে শিখেছে ভিডিও কিভাবে দেশ সামলাতে হয় যাই হোক অপেক্ষার শেকর তেতো হলেও ফল মিষ্টি হয় একদিন আওয়ামী লীগের অপেক্ষার অবসান ঘটবে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে জয় বাংলা